নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। আজ থেকে প্রায় 6000 বছর আগেও মানুষ স্বর্ণ দিয়েই গয়না বানাতো। কখনো ভেবে দেখেছেন যে এত মেটাল থাকতেও মানুষ কেন স্বর্ণ দিয়েই গয়না বানায়? আসলে ব্যাপারটা এরকম। মনে করুন আপনাদের পাড়ায় কোনো আইপিএস অফিসার আছে, দেখবেন তার ভ্যালুটা সবসময় একটু বেশি অন্যান্যদের থেকে। সেও মানুষ, আমরাও মানুষ, তাহলে তার ভ্যালু বেশি কেন? নিশ্চয়ই তার মধ্যে এমন কিছু গুণ আছে যা আপনার এবং আমার মধ্যে নেই। ঠিক তেমনি এই স্বর্ণেরও এমন কিছু গুণ আছে যা অন্যান্য মেটালের নেই। এই জন্যই স্বর্ণকে আদিম যুগ থেকেই বিনিময়ের একটি প্রথা হিসাবে গণ্য করে এসেছে। এর প্রথম এবং প্রধান কারণ হলো এর স্থায়িত্ব। স্বর্ণে মরচে পড়ে না এবং কালোও হয় না, আর বিশেষ করে খুব একটা ক্ষয়ও হয় না। দ্বিতীয় কারণ হলো এর বিভাজ্যতা। স্বর্ণকে যেরকম খুশি সেরকম ভাগ করা যায় এবং সিম্বলিক হিসাবে এর উপর যেরকম খুশি সেরকম সিম্বল প্রয়োগ করা যায় এবং স্বর্ণ রেডি টু ইউজ হিসাবেও পাওয়া যায় এবং হাজার বছর পরেও প্রায় একই অবস্থায় থাকে। প্রাচীন মিশরীয়রা ভাবত এই সোনা হলো দেবতাদের মাংস। অ্যাজটেক এবং ইনফ্রা সাম্রাজ্যের মানুষরা ভাবত এই সোনা হলো আসলে সূর্যের ঘাম। আসলে তখনকার সমাজে এই সোনা যতটা না সিম্বলিক তার থেকে বেশি ইকোনমিক। 1284 খ্রিস্টাব্দ নাগাদ গ্রেট ব্রিটেন বড় আকারে যে স্বর্ণ মুদ্রা হয় তা প্রথম চালু করেছিলেন। ভারতে প্রথম স্বর্ণমুদ্রা চালু করেন ইন্দো গ্রিকরা এবং কুষাণ সম্রাট কনিষ্কই সর্বপ্রথম স্বর্ণমুদ্রা চালু করেন। তো চলুন জানা যাক সোনার দাম ঠিক কী কী কারণে বাড়ে। তো চলুন জানা যাক ঠিক কী কী কারণে সোনার দাম বাড়ে, বর্তমানে সোনা কেনা ঠিক হবে কি ঠিক হবে না। তো চলুন জানা যাক সোনার দাম ঠিক কী কী কারণে বাড়ে এবং বর্তমানে সোনা কেনা ঠিক হবে কি ঠিক হবে না এবং পরবর্তীতে সোনার দাম কি পর্যায়ে পৌঁছে যেতে পারে। এবার আমাদের আলোচ্য বিষয় হলো সোনার দাম কেন বাড়ে। আমি তিনটে পয়েন্ট নিয়ে আলোচনা করব। প্রথম কারণ হলো ডিমান্ড এবং সাপ্লাই গেমের উপর। ডিমান্ড সাপ্লাই গেম কি? দেখুন, কোনো জিনিসের দাম বাড়ার পিছনেই সাধারণত দুটো কারণ থাকে, ডিমান্ড এবং সাপ্লাই। এবার দেখুন কি কারণে আমি আপনাকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। মনে করুন এই একটা গ্রাম আছে, এই গ্রামে আপনি একটি নলকূপ বসিয়ে সেখানে জল উত্তোলন করে সেই জলটাকে সমস্ত গ্রামে বিক্রি করবেন। এবার আপনি মনে করুন 10টা ফ্যামিলির কাছে আপনি পার ডে 20 লিটার জল বিক্রি করেন, ঠিক আছে। এবার আপনি প্রথমে যখন জল উত্তোলন করে বিক্রি করছেন তখন 2 টাকা লিটারে বিক্রি করছেন। এবার যখন 10টা ফ্যামিলির কাছে বিক্রি করছেন পরে পরে আরও আপনার সেখানে আরও 10টা ফ্যামিলি এলো, যে তারাও বলল যে আমরাও এই জল কিনবো। অর্থাৎ এখন দেখা গেল আপনার 20টা ফ্যামিলির কাছে আপনি বিক্রি করছেন, কিন্তু আপনি যে জল তুলছেন হয়তো দিনে 100 লিটার জল তুলতে পারছেন, আপনার ইঞ্জিনের ক্ষমতাই আছে 100 লিটার জল তোলার মতো। তাহলে কিন্তু আপনার যে উত্তোলন ক্ষমতাটা সেটা কিন্তু সীমিত 100 লিটার। এখানে কি হলো, আপনি আগে 10টা ফ্যামিলির কাছে বিক্রি করতেন, আপনার সেই জল ভালো হওয়ার কারণে আরও হয়তো 10টা ফ্যামিলি এলো, অর্থাৎ 20টা ফ্যামিলি এখন যোগ হয়ে গেল। এখানে আপনার ডিমান্ডটা বাড়লো। এবার এই 20টা ফ্যামিলি মধ্যে আবার দেখবেন দুটো ফ্যামিলি এমন থাকবে, তারা বলবে যে আমি আগে 2 টাকায় জল নিতাম, এখন আমি আপনাকে 4 টাকা করে দেবো, এবং আমি যেখানে আগে 5 লিটার জল নিতাম সেখানে আমি এখন করে 10 লিটার জল নেব। অর্থাৎ আপনার দামও বেড়ে গেল এবং জলের চাহিদাও বেড়ে গেল। তখন আপনি দেখলেন যে আপনার জলের চাহিদাটা একদম উপর লেভেলে চলে গেছে। তখন আপনিও ঠিক করলেন, ঠিক আছে, আমি আগে 2 টাকা করে বিক্রি করতাম, আমি এখন 4 টাকা করেও বিক্রি করতে পারি, কারণ আপনার ডিমান্ডটা বেশি। অর্থাৎ ডিমান্ড বাড়ার কারণে আপনার দামও বেড়ে গেছে, কিন্তু আপনার জল কিন্তু উত্তোলন সেটা সীমিত আছে। এই ক্ষেত্রে এই যে ডিমান্ডটা বেড়ে গেল সেই জন্য আপনার দামও চাহিদাও বেড়ে গেল। এবার যদি উল্টো কেস হয়, উল্টো মানে আপনার এই জলের উত্তোলন দেখে পাশের পাড়ায় বা পাশের শহরে বিসলেরি ভাবলো যে আমরাও গিয়ে ওই গ্রামে একটি জলের কারখানা খুলব। সে একটি কারখানা খুললো। আপনি যেখানে দিনে 100 লিটার জল উত্তোলন করতেন, সেখানে বিসলেরি বলল আমি 500 লিটার জল উত্তোলন করব, এবং মানে তাদের ক্ষমতা 500 লিটার, এবং আমি 1 টাকা পার লিটারে বিক্রি করবো, 1 টাকা। ঠিক আছে, তাহলে কি হলো, এই ক্ষেত্রে যখন দেখবে সবাই 1 টাকা লিটারে বিক্রি হচ্ছে জল, আপনার কাছ থেকে কিনতে হচ্ছে 4 টাকায়, তখন কিন্তু আপনার দামটা অটোমেটিক্যালি কমে যাবে। অর্থাৎ এক্ষেত্রে কি হলো, সাপ্লাই বেড়ে গেছে। আপনার গ্রামে যে কটা ফ্যামিলি ছিল তা সীমিত ছিল, এবার এই সাপ্লাই বেড়ে যাওয়ার কারণে কিন্তু আপনার ডিমান্ডটা কমে গেল। অর্থাৎ ডিমান্ড এবং সাপ্লাই এই গেমের উপরেই দামটা সাধারণত নির্ভর করে। এবার সোনার ক্ষেত্রেও ঠিক এই একই জিনিস হয়েছে। কি জিনিস দেখুন, এই মুহূর্তে ট্রাম্প যেসব কথা বলছে বা যেসব কাজ করছে তাতে কিন্তু জিও পলিটিক্সে ট্রাম্পের অবস্থান এবং সমস্ত পৃথিবীব্যাপী কিন্তু একটা অস্থিরতা বিরাজ করছে মার্কেটে। প্রত্যেকটা দেশ, ভারতেরও আছে, আমেরিকাও আছে, চায়নাও আছে, জাপানও আছে, প্রত্যেকটা দেশ তাদের নিজস্ব সুযোগ সুবিধার জন্য সেন্ট্রাল ব্যাংকের কাছে, ভারতের সেন্ট্রাল ব্যাংক হলো আরবিআই, এস্টাবলিশ হয়েছিল 1935-এ। প্রত্যেকটা দেশে সেন্ট্রাল ব্যাংক কি করে, তারা এই গ্লোবাল কারেন্সি হিসাবে ডলারকে তারা রেখে দিত, যাতে তাদের দরকার হলে সেই ডলার ভাঙিয়ে অন্যান্য দেশ থেকে তারা জিনিসপত্র কিনতে পারে। ঠিক আছে, এই জন্য প্রত্যেকটা দেশ রেখে দিত। ইন্ডিয়ারও আছে, জাপানেরও আছে, প্রত্যেকটা দেশে থাকে। রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধের পরেই কিন্তু সমস্ত পৃথিবীর জিওপলিটিক্সটা পরিবর্তন হয়ে গেছে। কিভাবে পরিবর্তন হয়েছে দেখুন, আমেরিকা কি করলো, যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ হলো তখনই হঠাৎ করে একদিন আমেরিকা বলে দিল যে সমস্ত রাশিয়ায় যে রিজার্ভ কারেন্সি আছে ডলারের, সেটাকে ফ্রিজ করে দেয়া হোক। অর্থাৎ সেই টাকা দিয়ে প্রয়োজনে রাশিয়া অন্যান্য দেশ থেকে কিছু কিনতে পারবে না এবং সেই টাকা দিয়ে কোনো কোম্পানিও তাদের দেশ থেকে কিছু কিনবে না। মানে সেই সমস্ত টাকাটা ভ্যালুলেস হয়ে গেল টোটালি। এর ফলে সমস্ত পৃথিবী ভাবলো যে আমেরিকা যে কোনো দেশের যে কোনো ডলার যখন তখন তারা ফ্রিজ করে দিতে পারে। আমেরিকার সাথে ভারতের একটা ভালো রিলেশন ছিল, ট্রাম্প আসার পরে সেই অবস্থাটার অনেকটাই তলানিতে ঠেকেছে। H-1B visa নিয়ে বলুন বা এই 50% ট্যারিফ নিয়েই বলুন। এবার ভারতও ভাবলো, প্রত্যেকটা দেশ ভাবলো যে তাদের টাকা যদি আমেরিকা ফ্রিজ করে দেয় সেক্ষেত্রে কি হবে, পরবর্তী পদক্ষেপ কি হবে। এবার দেখুন, যারা এই সোনা কিনেছে বা যারাই সোনা কিনে সে তো আর সোনাকে ব্যান করতে পারবে না। এবার মনে করুন ভারতের কাছে 5 টন সোনা আছে, সে 5 টন সোনা দিয়ে সৌদি আরবে হোক কিংবা অন্যান্য কোনো দেশ হোক, সেখানে সে সোনার বদলে সে সেখান থেকে ভারতের নিত্য প্রয়োজনীয় যা দরকার সেটা সে কিনতে পারবে। কিন্তু ডলার যদি ব্যান করে দেয় তাহলে তো ডলার কিনতে পারবে না। সোনা ব্যান করার ক্ষমতা তো আর আমেরিকা নেই। তাই সোনাকে প্রত্যেকটা দেশ, চায়না, ভারত, জাপান, যত উন্নয়ন, রাশিয়া, উন্নয়নশীল দেশ আছে পরবর্তীতে, তারা কিন্তু এই সোনাটাকে হিউজ পরিমাণে কিনতে শুরু করেছে। যার ফলে কি হয়েছে, বাজারে ডিমান্ডটা অত্যাধিক হারে বেড়ে গিয়েছে, সেই জন্য সোনার দাম এতটা বেড়ে গেছে। এইটা হলো প্রথম কারণ। প্রত্যেকটা দেশেরই কিন্তু একটা মাথায় আছে যে এই আমেরিকার একাধিপত্য থেকে সবাইকে, প্রত্যেকটা দেশকে বেরিয়ে আসতে হবে। তারা যখন খুশি ডলারের ফ্রিজ করে দিল, তারা যখন খুশি ডলার ছাপিয়ে তারা নিজের দেশে উন্নতি করে নিল। এটা তো আর চিরদিন ধরে চলতে পারে না। 1971-এর পর থেকে এই যে ডলারের একাধিপত্য বেড়ে গেছে, এর সম্পর্কে কিন্তু ডি ডলারাইজেশনের যে একটা পদ্ধতি সেটা কিন্তু প্রত্যেকটা দেশের মাথায় আছে। সেই ক্ষেত্রে গ্লোবাল মার্কেটেও কিন্তু একটা অস্থিরতা আছে। এবার আমরা জানবো সেকেন্ড পয়েন্ট, সোনার দাম কেন বাড়ে। দেখুন, এখানে এখানে এই যে শেয়ার মার্কেট, কথায় আছে যদি শেয়ার মার্কেট পড়ে তাহলে সোনার দাম বাড়ে, এবং শেয়ার মার্কেট যখন ওঠে তখন শেয়ার মার্কেটের সোনার দাম তখন পড়ে যায়। কেন? দেখুন, সমস্ত পৃথিবীব্যাপী যখন স্থিতিশীলতা বিরাজ করে, কোম্পানি যখন গ্রো হয়, তখন মানুষ কি করে? তখন তারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করে, যেন তাদের তখন শেয়ার মার্কেটে বিনিয়োগ করে তাদের লাভ হয়। পৃথিবীর নানান দেশে যখন যুদ্ধ বিদ্রোহ চলতে থাকে তখন কিন্তু অটোমেটিক্যালি বাজারে বা নানান জায়গায় কোম্পানিগুলো ডাউনে চলে। সেই জন্য তারা কি করে, শেয়ার মার্কেট থেকে তারা টাকা তুলে নেয়, টাকা তুলে সেখান থেকে তারা gold কেনে। এখানে সাধারণত বড় বড় যারা শিল্পপতি থাকেন তারা ইনভেস্ট করেন এইসব জায়গায়। তারা দেখেন যে যখন কোম্পানি যদি ডাউনে চলে যায় তাহলে তাদের টাকাটাও লসে চলে যাবে, এই জন্য সেখান থেকে তুলে তারা প্রচুর পরিমাণে সোনায় ইনভেস্ট করে। এবং বিভিন্ন দেশের সেন্ট্রাল ব্যাংকও তখন একটা স্থিতিশীলতার জন্য সবাই gold কেনা শুরু করে, সেই জন্য সোনার দাম বেড়ে যায়। থার্ড পয়েন্ট হলো আমাদের ইউএস ডলার প্রিন্টিং। কোনো দেশেই কিন্তু চাইলে নিজের ইচ্ছা মতো টাকা ছাপাতে পারে না, কিন্তু আমেরিকা কিন্তু মানে 2008-এ, 2016-তে, 2022-এ নিজের ইচ্ছা মতো টাকা ছাপিয়েছে। এবার আপনি ভাবতে পারবেন যে ইউএস এর ছাপিয়েছে, তাতে আমাদের ভারতের লাভ বা ক্ষতি কি? ভারতেরও এখানে লাভ বা ক্ষতির ব্যাপার আছে। কিভাবে, আমি উদাহরণ দিয়ে আপনাকে বলে দিচ্ছি। চলুন আবার আমরা সেই গ্রামের সেই জলের বিজনেসে চলে যাই। মনে করুন এই গ্রামে যে আপনি জলের বিজনেস করতেন, সেখানে আপনি যে 2 টাকা পার লিটারে জল বিক্রি করতেন, সেখানে এখন দেখা গেল সেই পুরো এই আপনার পুরো গ্রাম জুড়ে সেখানে কি করলো, সেই স্টেটেরই মুখ্যমন্ত্রী কি করলো, প্রত্যেকের স্যালারি ডাবল করে দিল এবং প্রত্যেকের হাতে প্রচুর পরিমাণে টাকা ছাপিয়ে টাকা দিয়ে দিল। এই টাকা দিয়ে সে যখন আপনার কাছে জল কিনতে যাবে, সে আপনার কাছ থেকে 5 টাকায়, মনে করুন 5 টাকা লিটারে এখন সে জল কিনছে। এবার এর জন্য প্রত্যেকের হাতে টাকা আসার জন্য সবাই বেশি পরিমাণে খরচ করবে, ঠিক আছে, বেশি দামে বিক্রি করবে। আলটিমেটলি কি হবে, আপনি তো আর জল খেয়ে সারাদিন থাকতে পারবেন না। সেই জন্য আপনাকে কি করতে হবে, আপনিও যখন আলু কিনতে যাবেন, আগে যে আলুর কেজিটা ছিল 20 টাকা, সেটা দেখলেন এখন 40 টাকা হয়ে গেল। কারণ সবার হাতে টাকা এসে গেছে, সবাই বেশি টাকা দামে বিক্রি করছে, সবাই আপনি বিক্রি করছেন বেশি টাকা দামে, সেও বিক্রি করছে বেশি টাকা দামে, যার ফলে সবার হাতে বেশি টাকা এসে গেল এবং সবাই বেশি দামেই কিনতে, আলটিমেটলি কিছুই হয়নি। আপনি আগে 5 টাকায় জল বিক্রি করতেন, 2 টাকা জল বিক্রি করে 10 টাকায় আলু কিনতেন, এখন আপনি 5 টাকা জল বিক্রি করে 20 টাকা দিয়ে আপনি আলু কিনলেন। অর্থাৎ আলটিমেটলি ব্যাপারটা কিন্তু সেমই রয়ে গেল। এই জন্য ইউএস কি করলো, ইউএসও যথেষ্ট পরিমাণে টাকা ছাপিয়ে নিজেদের প্রয়োজনীয় অনুযায়ী জিনিস কিনতে শুরু করলো। এবার ভারতের হাতে মনে করুন 6000 US dollar, 6000 billion US dollar ছিল, গম কিনতে পারতো 50 কেজি। এবার আমেরিকা টাকা ছাপানোর পরে আবার ভারত গেল, বলল যে আমি যে 6000 ইউএস ডলার দিয়ে 50 কেজি গম কিনতে পারতাম, তুমি এখন আমাকে এই 6000 টাকা নিয়ে 50 কেজি গম দাও। আমেরিকা বলল না, এখন তো আমি দেবো না, তুমি আমার তো এখন দাম বেড়ে গেছে। আলটিমেটলি কি হলো, আপনি তো আর টাকা ছাপাতে পারবেন না। টাকা ছাপিয়ে আমেরিকা সে নিজের ইচ্ছা মতো জিনিসের দাম বাড়িয়ে দিল, যার ফলে আপনার টাকা যে জমিয়ে রেখেছেন তার ভ্যালু কমে গেল অটোমেটিক্যালি। আমেরিকা বলবে আপনি টাকা কেন জমিয়ে রেখেছেন, আমি তো আর আপনাকে টাকা জমাতে বলিনি। অর্থাৎ আলটিমেটলি কিন্তু লসটা আপনার হলো। মানে এই যে যারা গ্রামে 5 টাকা দিয়ে জল কিনতে সামর্থ্য হচ্ছে, যাদের হাতে বেশি টাকা এসে গেছে, এবার পাশের পাড়ায় কিন্তু কারো টাকা বাড়েনি, তারা কিন্তু ওই 2 টাকা লিটারেই আপনার কাছ থেকে জল কিনতে হবে। অর্থাৎ এই ক্ষেত্রেও আমেরিকা নিজেদের ইচ্ছা মতো টাকা ছাপিয়ে নিজেদের ভ্যালুটা বাড়িয়ে নিচ্ছে। এবার আরবিআই একটা সমীক্ষা দেখা গিয়েছে যে আরবিআইয়ের কাছে টোটাল আমাদের ভারতের আরবিআইয়ের কাছে 880 টন সোনা জমানো আছে এবং ইউএস এর কাছে প্রায় 8100 টন সোনা জমানো আছে। এই জন্যই আমেরিকা এত পাওয়ারফুল এবং তাদের ইকোনমি এতটাই স্ট্রং। আর ভারতের সাধারণ নাগরিকের কাছে, ভারতের নাগরিক যারা আছে তারা সবাই টুকটাক না কিছু না কিছু সোনা কেনে, তাদের হাতে কিন্তু সোনার পরিমাণ আছে প্রায় 21,000 টন। অর্থাৎ আমেরিকার থেকে কিন্তু অনেকটাই এই দিক থেকে এগিয়ে ভারত। এবার আমরা জানবো সোনা কেনা ভালো না খারাপ। আমাদের মধ্যে অনেকেই আছে সোনা কিনে রাখে, এইটা কি ভালো দিক না খারাপ দিক? চলুন একটা উদাহরণের মাধ্যমে আমরা বুঝে নিই। 2022-এ যে সোনার দাম ছিল, মানে 10 গ্রামের দাম ছিল প্রায় 56,000, আর 2025-এ এসে সেই সোনারই দাম হয়েছে প্রায় 1,10,000 টাকা।
অর্থাৎ আপনি আপনার কাছে যদি 2022 সালে, মনে করুন আমি একটা উদাহরণ দিয়ে বলছি, মনে করুন 300 গ্রাম সোনা ছিল, তার বাজার ভ্যালু যদি হয় মনে করুন 15 লাখ টাকা, ঠিক আছে, 2025-এ সেই একই সোনার ভ্যালু হবে কিন্তু প্রায় 30 লাখ টাকা। অর্থাৎ আপনার টাকার ভ্যালুটা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। মনে করুন 2022 সালে আপনি একটি ফ্ল্যাট দেখেছিলেন, সেই ফ্ল্যাটের দাম ছিল মনে করুন 20 লাখ টাকা। সেই অনুযায়ী হয়তো 2025-এ সেই ফ্ল্যাটের দাম বেড়েছে 22 লাখ টাকা, মানে 2 লাখ টাকা বেড়েছে। কিন্তু আপনার কাছে তখন হয়তো ছিল 2022-এ ছিল 15 লাখ টাকা, সেই 15 লাখ টাকায় কিন্তু আপনি 20 লাখ টাকার ফ্ল্যাটটি কিনতে পারতেন না। এবং যখন এই 2025 সালে 30 লাখ টাকা হয়ে গেল, কিন্তু ফ্ল্যাটের দাম বাড়লো মাত্র 2 লাখ টাকা, কিন্তু আপনি যে সোনা কিনে রেখেছিলেন তার দাম বেড়ে গেল প্রায় দ্বিগুণ। অর্থাৎ এই ক্ষেত্রে সোনা কিন্তু একটা খুব দারুণ ইনভেস্টমেন্ট। এই মুহূর্তে যে সোনার দাম বেড়ে গিয়েছে সেটা কি ভবিষ্যতেও আরো বাড়বে নাকি এখান থেকে কমে যাবে? দেখুন ইতিহাস কি বলছে, ইতিহাস বলছে 1980 খ্রিস্টাব্দে কিন্তু রূপো বা সোনার দাম কিন্তু তখনও কিন্তু এই পরিমাণে বেড়ে গিয়েছিল। 1979-এ ইনফ্লেশনের জন্য তখন ইরানে আয়াতুল্লাহ খামেনি এসেছিল এবং তেলের দাম অত্যাধিক হারে $13 থেকে প্রায় $30-এ পৌঁছে গেছিল এবং তখনই কোল্ড ওয়ার চলছিল আর রাশিয়া এবং আফগানিস্তান যুদ্ধ চলছিল। সেই জন্য 1980 খ্রিস্টাব্দে কিন্তু সোনার দাম এই বর্তমানে যে ইনফ্লেশন, বর্তমানে যে দাম, সেই দামে বেড়ে গিয়েছিল এবং তার কিছুদিন পরে কিন্তু আবার সেটা ডাউনফলে চলে এসেছে। আমি এখানে সিলভারের একটা লিস্ট দিয়ে দিলাম আপনাকে। 1980 খ্রিস্টাব্দে যার দাম ছিল 41, মানে ডলার হিসাবে এটা ডলারে 41 টাকা 50 পয়সা, 1990 সালে কিন্তু তার দাম বাড়িয়েছে $5, মানে 41.50 ডলার তার দাম ছিল 1990-তে $5, এবং এটা 2000 হবে, সরি 2011-তে কিন্তু আবার সেটার দাম বেড়ে গিয়েছিল 49.82 US dollar হয়েছিল। আবার 2020-তে কিন্তু দাম কমে সেটা 11.79 US dollar হয়ে গেছিল। অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু বেড়েছে আবার কমে গিয়েছে। এবার গ্লোবাল যা মার্কেট চলছে তাতে কিন্তু এখন মনে হচ্ছে পরবর্তীতে সোনার দাম খুব একটা বেশি বাড়বে না। সেক্ষেত্রে মানে ইতিহাস বলছে যে একবার বেড়ে কিন্তু তারপর আবার কমে গিয়েছে। তাহলে সেই ট্র্যাডিশন যদি চলতে থাকে তাহলে কিন্তু সোনার দাম পরবর্তী সময়ে ডাউনে যাওয়ারই সম্ভাবনা প্রবল। তো বন্ধুরা, এই মুহূর্তে gold কেনা কি ঠিক হবে কি ঠিক হবে না, আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যাবেন এবং এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.